গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে আর একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা এসেছি সিনেমা দেখতে, ঠিক আছে? এই উইকটা না পুরো সিনেমা দেখে সিনেমা দেখে যাচ্ছি, ঠিক আছে? আগের দিন দেখলাম ধূমকেতু, তার আগে দেখলাম সাইয়ারা, এখন দেখবো এটা ভারতের সংগ্রাম, এটা হলো শিশির মঞ্চ, এটা শিশির মঞ্চ, আর এটা হলো বাসুট। কি মুভি দেখতে এসেছি সেটা আমি ভুলে গেছি, হাজবেন্ডকেও জিজ্ঞাসা করলে হাজবেন্ডও ভুলে গেছে কি মুভি দেখতে আসলাম। দেখো হট করে দেখে মানে দেখলাম রেটিং এ বেশ ভালো সে আছে, তার জন্য চলে আসলাম। কি মাটির পুতুল না কি জানি,
পুতুল নাচের রীতিকথা।
ও পুতুল নাচের ইতিকথা। বন্ধুরা আমি এখন পুতুল নাচের ইতিকথা এই মুভিটা বা সিনেমাটা দেখতে এসেছি, চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর কোথায় দেখতে এসেছি চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা চলে এসেছি নন্দনে। নন্দনে দেখবো, তার জন্য এই নন্দন দেখে চারিদিকটা, আর এই যে নন্দন, একটা আলাদা একটা ইমোশন, নন্দন না একটা আলাদা ইমোশন, মানে নন্দনে আসলে না একটা আলাদা বাংলাকে খুঁজে পাওয়া যায়। চারিদিকটা পুরো সুন্দর গাছগাছালি, সামনে সিনেমা হল, খুব সুন্দর। এখানে সব আর্টিস্ট মনে হয়, যারাই আসে এদিকে ওদিকে যারাই বসে থাকে আমার মনে হয় সব আর্টিস্ট, এত সুন্দর লাগে এই জায়গাটা। চলো তোমাদের সাথে শেয়ার করবো পরে। হ্যাঁ আবার বাবান বলছে ওই যে পড়াটা দেখার কথা বলছে। আর এখানে দুর্গা মা কত সুন্দর, আর যাচ্ছে সিনেমা দেখতে, পুতুল নাচের ইতিকথা। হাউসফুল, এই মুভিটাও হাউসফুল, বলো বাপ্পা। হ্যাঁ দেখো বন্ধুরা নন্দনের বাইরেটা, বাইরে বলতে আমরা যেখান থেকে দেখছি এখানে বন্ধুরা ফোয়ারাগুলো কি সুন্দর ফোয়ারা, দেখো কত জল। এই নন্দন, সবাই এখানে সেলফি তুলছে। আর একটা জিনিস দেখাচ্ছি চলো, এই দেখো লাইট ক্যামেরা অ্যাকশন। নন্দনে এসে পাঁপড় ভাজা খাচ্ছি। আমাকে বললাম চা দিতে, চা আমি খাবো তো দে।
দাঁড়া, ভেঙে যাচ্ছে তো। Thank you. ভালো। এই গাছের তলায় বসলাম, ভালো লাগছে। এখানে ওয়েদারটা না খুব সুন্দর লাগে, চারিদিক পুরো ফাঁকা, হাওয়া আসে সুন্দর একটা। এক কাপ চা, পুরো গাঢ় দুধের চা। বন্ধুরা, লন্ডনে বসে এক কাপ চা, ও কি যে ভালো লাগছে। তোমার কেমন লাগছে? হ্যাঁ, দারুণ। আর তার মধ্যে সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, সুন্দর সুন্দর মানে কি সুন্দর একটা মৃদু মৃদু হাওয়া। আর চাটা না খুব সুন্দর। আমি না আগে চা খেতাম না, আমি চা খাওয়া শিখেছি এই যে এনার পাল্লায় পড়ে। আমি একদমই চা খেতাম না, এরম নন্দনে এরম বসে আছি আর এক কাপ চা, আচ্ছা সুন্দর মৃদু মৃদু হাওয়া দিচ্ছে, আরো ভালো লাগছে। আর চাটা না খুব সুন্দর করেছে, জানো তো। চা খাই। এই কাকুটার কাছ থেকে ঝুড়ি ভাজা নিলাম। বন্ধুরা, নন্দনে এইটা হলো ক্যান্টিন মনে হয়। হ্যাঁ, এটা মনে হয় ক্যান্টিন, ওখানে খাওয়া দাওয়া হয়। আর ফাস্ট ফুড মানেই আমাদের হলো ইমোশন, দুর্বলতা। আমার হাজবেন্ড এখন দৌড়াচ্ছে ফাস্ট ফুডের ওখানে,
এসে পাস করে এসে
ফাস্ট ফুড খাচ্ছে দেখো। না, ওসব না, চলে আসো চলে আসো। এটা কি ব্যাপার?
একই তো।
উফ, দারুণ এটা। এটা কি ফিশ রোল তো? বেশ ভালো খেতে। ফিশ পাই, ওই যে ফিশ পাইটা খুব সুন্দর মনে হয় খেতে, তার জন্য হাজবেন্ড আবার নিল।
গেল কোথায়?
দেখি খেয়ে দেখি। কাঁধে উঠেছে, কোলে উঠে যাবে এখন, কাঁধে উঠে গেছে।